প্রতিটি বিচ্ছেদ থেকে তিন লক্ষ অঙ্ক উড়ে আসে, কবি লিখেছেন। কবি একথা কেন লিখলেন? কবি কি গণিত শাস্ত্রের লোক? আমরা কবিকে জিজ্ঞাসা করতে পারি, কবিকে রিমান্ডে নিতে পারি। এক ফাঁকা মাঠের শেষে যে ছোট্ট বনভূমি, বনভূমির ভিতর দিয়ে বয়ে যাচ্ছে নামহীনা নদী, সেই নদী পাড়ে পাতার কুটিরে থাকে যে লোক, সেই তো কবি। আমরা কবিকে ধরতে এখন সেদিকেই যাচ্ছি। কবিকে আজ রিমান্ডে নেওয়া হবে, জিজ্ঞাসা করা হবে, তুই বিচ্ছেদের কি জানিস, তুই অঙ্কের কি বুঝিস, তুই কি বিজয় সরকার? তাই ফাঁকা মাঠ দিয়ে আমরা হাঁটছি। এরকম মাঠ কি আমরা আমাদের মনের মধ্যে ছোটবেলা থেকেই বয়ে বেড়াচ্ছি? ছোটবেলার মানুষ ও গাছগুলোকে মনে করতে করতে মাঠের মধ্যে তখনকার কোনো ঘূর্ণিচক্রের হাওয়া বয়ে যায়। মাঠের শেষে বনভূমিতেও পৌঁছুলাম। বনভূমির ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে সামনে পড়ে সেই নামহীনা নদী। এ নদীর নাম কি আমরা জানি না। আমরা জানি না বাংলাদেশের নদ নদীদের নাম এত সুন্দর কেন। কোন সময়ের মানুষ ছিলেন নাম রাখনেওয়ালা, এবং সেই রাখনেওয়ালারা নিশ্চয়ই কবি ছিলেন, নইলে নদ নদীর নাম এত সুন্দর হয় কি করে? কারণ সুন্দর যথার্থ সুন্দর কিনা এ ব্যাপারে মান নির্ধারক বিএসটিআই একমাত্র কবি। কবি বললেন, আমরা এরকম একজন কবিকে রিমান্ডে নেব বলে তাকে ধরতে যাচ্ছি। ধরে পিঠ মোড়া করে তার দুই হাত বাঁধা হবে, তারপর জিজ্ঞাসা করা হবে, প্রতিটি বিচ্ছেদ থেকে তিন লক্ষ অঙ্ক উড়ে আসে, এ কথা লেখার অধিকার তুই কোথায় পেলি রণজিৎ? তুই অঙ্কের কি বুঝিস? তুই তো শালা কবি। কিন্তু বনভূমির নামহীনা নদীর পাড়ে এই পাতার কুটিরে এখন কোনো কবি নেই। যে কয়েকজনকে দেখলাম ওরা বাঁশি খাচ্ছে। বাঁশি খাচ্ছে মানে বাঁশি কি খাওয়ার জিনিস? ওরা বাঁশি টানছে। কল্কিকে কে বা কারা বংশী উপাধি দিয়েছিল কবে, তাও আমাদের জানা নেই। আমরা কিছুই জানি না, জানতে চাই। বললাম, কবি কোথায়? তামাক টানা ঢুলু ঢুলু চোখ মেলে একজন উত্তর দিল, এখানে কবি কে তা ওই গাছটা বলতে পারবেন। গাছটার নাম দ্বিজেন শর্মা। যা বলার ওকেই বলতে পারেন। গাছ কথা শুনবে? এই সিদ্ধি সেবকদের সঙ্গে কথা বলে ফল নেই। আমরা ফিরে যাচ্ছি শহরে, যেখানে লাইব্রেরি আছে, তাকে তাকে তাকানো আছে অনেক বই। একটি বইয়ের মধ্যে একটি কবিতার ওই পংক্তিটিও জেগে আছে, যে পংক্তি ধরেই শুরু হলো এই জার্নি। জার্নির মধ্যে হালকা জিজ্ঞাসাবোধ লুকিয়ে থাকতে পারে। অর্থাৎ এর মানে কি? প্রতিটি বিচ্ছেদ থেকে তিন লক্ষ অঙ্ক উড়ে আসে।
কি হতে পারত, কি ঘটতে পারত, কি করলে সেদিন কি হতো, কিভাবে বললে কি কথার কি মানে হতো, কেন ওরকম হলো, কেন সেরকম হলো না, যেটা মনের মধ্যে চাওয়া। কবি লিখেছেন, তিন লক্ষ প্রশ্ন আসে, বুকের মধ্যে আসে ধুকপুক মৌসুম। ছিলে যখন একটু ভাবিনি চলে যাবে, স্বপ্নেও ভাবিনি। মনে হচ্ছিল পুরো পৃথিবী একদিকে গেলেও তুমি আমার দিকেই হেলে থাকবা, তুমি আমার কথা ভাববা, এর বাইরে আর কিছু নেই, কিছু নেই, কিচ্ছু নেই। আমি জানতাম আমার কি হবে তুমি চলে গেলে। এই ভাবনাটুকু তোমাকে আমার কাছ থেকে যাইতে দেবে না। তুমি যাবা না, তুমি গেলে যে শূন্যতা তৈরি হবে, সেই শূন্যতার চাপ আমি সামাল দেব কি করে? যে নিঃসঙ্গতা আমাকে ঘিরে ধরবে, সেই নিঃসঙ্গতার সঙ্গে আমি পেরে উঠব তো? স্তব্ধতার মুখোমুখি পড়ে গেলাম। রিয়েলি এ আমি নিতে পারছিলাম না। মনে হচ্ছিল তুমি সব বুঝবা, সমস্ত ক্ষরণ তুমি বুঝবা, মুহূর্তে মুহূর্তে মরণ তুমি আটকাবা। এত এত মানুষের ভিড়েও একদম একাকিত্বের আন্ধার মানিক নদীর মধ্যে ডুবে যাওয়া একটা অন্তর্গত অসহায়ত্ব নিয়ে থাকা সম্ভব? তুমি বলো। জঙ্গলে একা বাঘের সামনে ফেলে গেলে আমার নিঃসঙ্গতা তখন বাঘের মতো শক্তিশালী। কাউকে শেয়ার করব না, বলবো না কাউকেই, এসব ভাবতে ভাবতে ঘরে ফিরি। ঘর আমাকে মুক্তি দেয় না, ঘর আমাকে বন্দি করে ফেলে। আমি ঘরের মধ্যে ঘুরি আর বন্দিত্বের প্রহর গুনতে থাকি, ঘরের মধ্যে হাঁটি। আর তখন হয়তো ভাবছিলাম আমরা কোন রেল লাইন ধরে হেঁটে যাচ্ছি প্রচন্ড শীত ভরে কুয়াশা মোড়া সূর্যালোকের দিকে। আমরা কি তখন আমাদের ভবিষ্যতের দিকে হাঁটছিলাম? নির্ঘুম ঘরের বিছানায় শুয়ে শুয়ে নয়, চেয়ারে বসেই কাটিয়ে দিলাম রাত। কতগুলো রাত, দিন, মাস, বছর কি কেটে নিয়ে যায়নি তোমাকে হারানোর ঝুলন মায়া। কোনোভাবেই তো পরিস্থিতি মেনে নিতে পারছি না, কোনোভাবেই না। টুনিতে এমন ভাবে টোনা নিমজ্জিত, নিজেকে আলাদা করা তার ভাবতেও ভালো লাগে না। একাকার মনে হওয়া দিন আসে যখন, তখন কি ভাবা সম্ভব আবার আলাদা হতে হবে, বিচ্ছিন্ন হতে হবে? অবলীলায় একজন চলে যাবে, একজন দাঁড়িয়ে থাকবে। আমি তোমাকেই বলে দেব বলে একটা গান হয়তো ভাসবে হাওয়ায়।
যার কথা তাকেই বলে তো লাভ নেই, তবু অসহ মুহূর্ত কোথাও রাখতে যাওয়ার আর্তি, হাহাকার ছড়িয়ে যাবে হাওয়ায় গোপনে। মাঝে মধ্যে এরকম মনে হয় গান কিছুটা ধরে রাখতে পারে। বিচ্ছেদের জ্বালা গানে বিলক্ষণ ধরাও আছে, জ্বালা কিছু কবিতাও ধরেছে, ফিকশনে ধরা হয়েছে। মজার ব্যাপার হচ্ছে, প্রণেতা নিজেও যখন বিচ্ছেদে নিমজ্জিত, তখন কি তিনি কলম ধরেছেন, নিজের বিচ্ছেদকে নগদ নগদ নিজে ধরে ফেলেছেন, নাকি নিজেই তিনি তখন বিষে জর্জর, নিজেই তখন নীল হয়ে যাওয়া কচি খোকা, তাই কষ্ট পেয়ে একা একা ঘোরা খোকা, তাই একটা ট্রমা। ভালোবাসাও কি তাহলে কেউ বলবে ট্রমা? ভালোবাসা থেকে বিচ্ছিন্নতা যদি ট্রমা এনে দেয়, তখন প্রণেতা লিখবেন কি করে? তবে সময় অতিক্রান্ত কোনো ক্ষণে বসে যদি শুধুমাত্র লেখার স্বার্থে বিচ্ছিন্নতা নিয়ে লিখতে হয়, সেই লেখা কি নিজের বা বিভিন্ন বিচ্ছেদের অভিজ্ঞতার স্মৃতিচারণ? এই প্রশ্ন থাকল আপনার কাছে। সত্যি নিজের মনের মধ্যে ঘটমান কল্পনা বোধ তখন আমাকে কোথায় নিয়ে যাচ্ছে আমি দেখতে পাচ্ছি। আমি কতখানি একলা থেকে একলাতর হয়ে যাচ্ছি। তাছাড়া মায়ের যেমন সন্তানের জন্যে ব্যক্তিগত রাডার থাকে, দূরে বসেও মা টের পাবেন তার সন্তানের না দেখা প্রতিটি মুহূর্ত। এটি মা পারেন, স্নায়ু রাডার কাজ করে। আর দ্বিতীয় যে ব্যক্তি স্নায়ু রাডারের অধিকারী হয়, সে হচ্ছে নিবিড় প্রেমিক কিংবা প্রেমিকা। অর্থাৎ প্রেম খুব ঘনবদ্ধ হলে স্নায়ু রাডার কাজ করে। তখন প্রেমিক বুঝতে পারে তার প্রেমিকা আর কার সঙ্গে শোবে বলে কোন কথাটি কিভাবে বলল তার সঙ্গে। মিথ্যাকে সত্যি বানিয়ে বলতে গিয়ে যা বলল তা গ্রহণযোগ্য হলো না, তাও বলল। প্রেমিক বা প্রেমিকা বুঝতে পারল ব্যাপারটা, কিন্তু বুঝেও কিছু বলতে পারল না। কিন্তু তার মনের মধ্যে কথাগুলো ডালপালা মেলে ছড়িয়ে পড়ল। তখন ঢাকায় প্রথম মোবাইল ফোন এসেছে। মাঝরাতে আমার এক ছেলে বন্ধু ফোন করেই হাউ মাউ করে কেঁদে উঠল, দোস্ত আমি শেষ, তুই কই? বললাম বাসায়। এত রাতে আর কই থাকবো? তুই একবার বেরোতে পারবি বাসা থেকে? কেন, কি হয়েছে? আমি শেষ দোস্ত, আমি শেষ। আমি ওকে ছাড়া থাকার কল্পনাও করতে পারছি না, তুই আয়। মানুষ তো মানুষ, অন্য প্রাণীদেরও দেখেছি ভালোবাসার মানুষটিকে ভাগাভাগি করতে পারে না, চায় না। যদিও সব প্রাণীর মতো মানুষও স্বাধীন একটা প্রাণী, তবু ভালোবাসার অধিকার বোধ তাকে অধিক তাড়িত করে। নিজের ভালোবাসার মানুষটি অন্য কারো হয়ে যাবে, এটি ভাবা বা মানা অসম্ভব একটা ট্যাবু। এই ট্যাবু ভাঙা কঠিন, প্রাচ্যে একেবারেই অসম্ভব ঘটমান বাস্তবতা।
আমার ভালোবাসার মানুষটা অন্য কারোর সঙ্গে ঘুরবে, তার পাশে বসবে, তাকে চুমু খেতে দেবে, বুকে মুখ রেখে লক্ষ বছরের পিপাসা মেটাতে দেবে বা আর যা যা করবে একদিন, বা এতদিন সে যা করেছে বা করতে চেয়েছে তা অন্য কেউ করবে তার ভালোবাসার সঙ্গীর সঙ্গে, এ কিছুতেই হবার নয়। বাস্তবে আমি পারিনি বটে, কিন্তু মনে মনে আমি খুন করেছি। ভালোবাসা আমাকে খুনই করেছে, আমাকে কেন জগতের কত লোককেই করেছে। এরকম খুনি ব্যাপারটা তো নতুন নয়। খুন করলেও আমি কোনো দিন সেই ভালোবাসাকে আর ফেরত পাইনি। আমাকে ধুধু মাঠের মধ্যে বসিয়ে রেখে যেভাবে পথ চলে যায়, ভালোবাসা আমাকে বসিয়ে রেখে চলে গেছে অন্য কোথাও। ভালোবাসা আমাকে স্তব্ধ পাথর খণ্ড বানিয়ে ফেলেছে। আমি রোদে পুড়ে বসে থাকতে থাকতে দেখেছি বিকেল নেমে আসে, নামে সন্ধ্যা। ফেরে তো কত কিছুই, আমার ভালোবাসা ফেরেনি আর। আমি একা একা ঘরের মধ্যে চেয়ারে বসে ভাবতে ভাবতে চলে গেছি সেই মন্দির প্রাঙ্গণে, যেখানে একদিন আমরা ডাবের পানি পান করার নামে পরস্পর ভালোবাসা পান করেছিলাম। শুধু মানতে পারছিলাম না তোমার চলে যাওয়া, তোমার প্রস্থান আমার কাছে মৃত্যুর অধিক মনে হচ্ছিল। হচ্ছিল কি হয়, তাই আমি বারবার মরে যাই, পৃথিবী থেকে হারিয়ে যাই। আবার একটা ঝড়ো হাওয়ায় উড়ে আসে কোনো প্রাণবন্ত বীজ, একটা পরিত্যক্ত বিল্ডিং এর ঘুলঘুলিতে থিতু হয় সেই বীজ। রোদ আসে, বৃষ্টি আসে, বীজপত্রটি একদিন অঙ্কুরিত হয়, একটি চারা গাছ বড় হতে থাকে বুকের মধ্যে। সেই চারা গাছটি ভালোবাসা, সেটি কাউকে ভালোবেসে দিয়ে ফেলি একদিন। শিশু হয়ে উঠি, শিশুদের পৃথিবী সুন্দর বেশি। যখন চারা গাছটা ভালোবাসাটা ভেঙে যায়, যখন তুমি চলে যাও, তখন আমিও ভেঙে পড়ি, আমার মৃত্যু হয়। ভালোবাসা আমাকে জন্ম দেয়, ভালোবাসা আমার মৃত্যু ঘটায় অগোচরে। আমি খুনি হই অগোচরে, আমি অপেক্ষা করি অগোচরে। এই অগোচর কি গোচরীভূত হবে না?